দুর্গাপুর ব্যারেজের আঠাশটি গেট খুলে এই মুহূর্তে আটানব্বই হাজার পাঁচশো পঁচিশ কিউসেক জল ছাড়া হচ্ছে। ধীরে ধীরে জল ছাড়ার পরিমাণ আরও বাড়বে বলে জানিয়েছে দুর্গাপুরের সেচ বিভাগ। নিম্ন দামোদর তীরবর্তী বিভিন্ন জেলায় প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে। প্রশাসনের তরফ থেকে মাইকিং করে সতর্ক করা হচ্ছে সকলকে। দুর্গাপুর ব্যারেজের দামোদর জলে যাতে কেউ না নামে, তার জন্য মোতায়েন রয়েছে পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার। দুর্গাপুরের দামোদরের পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম এবং মানাচার এলাকার বিভিন্ন গ্রাম এবং মানুষেরা চিন্তায় পড়েছে এই বিপুল পরিমাণ জল ছাড়ার ঘটনায়।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এমই এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই আর সি এইটটি নিয়ার জোড়াহাট রোটারি, এখানে আমরা চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।